দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
<laughs> ইয়ামিন, আমার নাম ময়না, খতনা না করলে আমার ঘুম ভালো হয় না।
সাম্বার বাচ্চা।
ওরে বাবারে, আরে আমি স্বপ্ন দেখছিলাম। যাক বেঁচে গেলাম। দেখি আমার টুনটুনিটা আছে নাকি। যাক বেশ ভালোই হলো, আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
এই ইয়ামিনের মা, ইয়ামিনের মা, ইয়ামিন তো দুষ্ট হয়ে যাচ্ছে, ঘরের ভেতর যেখানে সেখানে স্পাইডারম্যানের স্টাইলে প্রস্রাব করছে।
তাহলে এখন কি করবা কও?
ইয়ামিনের খতনা করাতে হবে।
হ্যাঁ ঠিক বলছো, ও সারা ঘরে মতো করে বন্ধ বানায় ফেলে।
হ্যাঁ, ওর তো প্রায় 7 বছর পার হয়ে গেল, এখন ওর খতনা করাটা জরুরি।
তা কবে করাতে চাও?
আমি পরশুই একটা হাজামকে তলব করছি, শুনছি উনি নাকি বিলেত থেকে খতনা করার ডিগ্রি নিয়ে আসছে, ওকে যত্ন করে খতনা করে দেবে। থুকু মানে যত্ন করে খতনা করে দেবে।
What the ফাও কথা। মামা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মামা, কি হয়েছে, এত ভয়ে ভয়ে আছো কেন?
মামা খতনা মানে কি? বাবা বলল আমাকে নাকি খতনা করে দিবে।
আরে খতনা মানে হচ্ছে তোমার টুনটুনি কেটে দিবে।
What the ফাও কথা।
আমার কোনো টুনটুনি পাখি নাই, আমার একটি কুটি বাবু আছে।
হ্যাঁ বুঝছি, ওই কাইল্লা কুত্তাটার কথা বলতেছো।
কুত্তা বইল না, ওর নাম টাইসন, বুঝছো? আরো কালো না, ও একদম চকলেট কালার।
হ্যাঁ বুঝছি বুঝছি ইয়ামিন, টুনটুনি হলো তোমার নুনটির উপরের কিছু অংশ কেটে ফেলবে, আর এরপর তোমার আব্বু আম্মু অনেক মানুষকে দাওয়াত দিবে, তারপর ওই মানুষগুলো আমাদের বাড়িতে এসে দাওয়াত খাবে।
একটুক মাংস দিয়ে কিভাবে দাওয়াত খাবে?
আরে না বোকা, ওই মাংস দিয়ে না তো, মুরগি, গরুর মাংস, রেজালা কত কিছু করবে।
তাতে আমার লাভ কি?
তোমার লাভ হচ্ছে যে মানুষগুলো দাওয়াত খেতে আসবে সে মানুষগুলো তোমাকে 10-20 টাকা থেকে শুরু করে 1000-2000 টাকা পর্যন্ত দিয়ে যাবে। সেগুলো দিয়ে তুমি চানাচুর, বিস্কুট, তারপর তোমার পছন্দের গ্রিন চিপস খেতে পারবে।
কথা হইলে কথা তা না। I just hate.
কিন্তু আমার বামে তো কাতুকুতু আছে।
আরে ওইটা তোমার বামে করবে না, তোমার টুনটুনিতে করবে বোকা।
What the ফাও কথা।
তাহলে মামা আমাকে কবে খতনা দিবে? আর আমি চিপস কিনে খাবো আর আমার পই পই গাড়িটা কিনবো।
আমি তো শুনলাম এই শুক্রবারই তোমাকে খতনা দিবে, তোমার টুনটুনি ঘেচাং করে দিবে।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
ইয়ামিন, তুমি সুমির ভাইস্তা না?
তুমি কে আর তুমি কে?
আমি হইতাছি হাজাম, বিলেত থেকে ট্রেনিং নিয়ে আসছি খতনার উপর। তোমার ছোট্ট ডলফিনটা কাটতে আসছি। তোমার আব্বা আমার কল দিছিল।
চুপ থাকো, এত সারস সাইজে লাভ নাই। What the ফাও কথা।
আমার কোনো ডলফিন নাই, এইটা আমার পছন্দের গান। আর আমার টুনটুনিটা অনেক ছোট।
ছোট হোক বড় হোক তবুও আমার। ইয়ামিন, এখন তুমি বাসায় গিয়া গোসল করে লাও, আমি চা খাই আইতাছি, আবার পলায়া যাইও না ইয়ামিন।
আরে আমি
আরে ওই লোকটা তো হাজাম, তোমার টুনটুনিটা কাইটা ফেলবো।
কথা হইলে কথা তা না, এত দৌড়াদৌড়ি করার উচিত নাই।
মামা তো বললো তেমন কিছু হবে না, শুধু একটু পিঁপড়া কামড় দিবে।
আরে কে বলছে এই কথা? ওইটা পিঁপড়া কামড় না, ওইটা অন্য কিছু।
বাপরে বাপ।
আরে ইয়ামিন, হাঁপাচ্ছ কেন?
আরে দেখো গিয়া টাইসনের মা ওরে দাবরানি দিছে।
What the ফাও কথা, এত সারস সাইজে লাভ নাই।
একটা লোক বলছে আমার টুনটুনি নাকি কাইটা ফেলবে।
আসসালামু আলাইকুম আপা, আপনাকে বাসায় নাকি খতনা করাইতে হইব? ইয়ামিন কই? ওরে জলদি ধরে লই আহেন, ওর টুনটুনিটা কাটাইতে হইব।
ইয়ামিন বাবু সোনা, যাও তাড়াতাড়ি গোসলটা করে আসো।
কেন মা, আমরা আজকে নানা বাড়ি যাব নাকি? নানা খতনা করাবো নাকি?
তুমি কি গোসল করতে যাবা না পুলিশ ডাক দেবো?
না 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 না, চেতো না চেতো না, বেশি রাগ করলে চুল পড়ে যায়। যাইতাছি। গোসল শেষ, এবার মাথা মুছো মাথা মুছো মাথা মুছো।
দেখো ইয়ামিন, উনি তোমার নতুন নানু, বেশি কিছু না। তোমার নানু তোমার টুনটুনিটা কাইটা দিব, একটু পিঁপড়ার কামড়ের মতন লাগবে, আর কিছু না।
What the ফাও কথা।
আমি হুদাই পিঁপড়া কামড় খাইতে যাব কেন? উনি কি পিঁপড়া কামড়ের বিজনেস করে নাকি?
আসো ইয়ামিন, না না এখানে এসে বসো।
ইয়ামিনা বাবা, বাইরে আসো, জলদি আসো, কাজ আছে তোমার।
আরে বেটা, তুই তুই ইয়ামিনের আব্বু, তোরেও তো আমি খতনা করাইছি।
চেতো না চেতো না, আমি ব্যাপারটা বুঝে পারতেছি।
বাবা, আসলে কি পিঁপড়া কামড় দেয়?
আরে না বাবা, পিঁপড়ার কামড়ের চেয়েও কম ব্যথা।
I can do anything and it's my new mission.
হুকুম শোনা বলি শোনো, থাকবে না আর কষ্ট কোনো, যদি যত্ন করে খতনা করতেই পারো। ইয়ামিনের বাবা, ইয়ামিনকে শক্ত করে ধরেন।
আম্মু একদম খাবা না যখন আমি নোংরা থাকবো।
তোমার নাম কি?
আমি জম্বি।
ইনজেকশন কেন?
আরে বাবা, ইনজেকশন দিব না। এই করারটা দেখতেছো না, এটা দিয়ে টুকুস। এই এই দাঁড়া ইয়ামিন, দাঁড়া।
আরে ইয়ামিন দাঁড়া দাঁড়া।
বাবা সোনা, তুমি নামে পড়ো, তোমারে মুসলমানি করাবো না। হ্যাঁ না না ভাই, কাটবো না, খালি চামড়ার ছিলমু আর কি।
ইয়ামিন, তুমি যদি মুসলমানি না করো তাহলে তুমি বড় হইতে পারবা না, আর বিয়েও করতে পারবা না।
না না, আমি মুসলমানি করব না। দুঃখ পাবো।
না না বাবা, তুমি নামো।
না না, উনি ইনজেকশন দিব। এই না না, তুমি তোমার টুনটুনি কাটো যাও, আমারটা ধরবা না।
না বাবা, উনি ওনারটা কাটছে।
না বাবা, আমি কাটবো না, তোমারটা কাটো যাও।
আরে কি বলো ইয়ামিন, আমি তো আমারটা কাটছি।
না, তুমি আবার কাটো।
এই ইয়ামিন, তোমাকে নামতে বলছি না, তুমি নামো।
আরে শম্পার বাচ্চা, তোমার যদি এত তাড়া থাকে তাহলে তোমারটা কাটাও যাও।
না না ভাই, আমি তোমার লগে লগে যেটা কমু তুমিও সেটা কইবা।
না, আমি বলতে পারবো না।
বলো, 1 2 3.5।
1 2 3.5।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
ও দাদি, দেখা যাও।
ও দাদি, দেখা যাও।
আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতেছে।
আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতেছে।
ভবিষ্যতে আলো দিব বেশি।
ভবিষ্যতে আলো দিবে বেশি।
বিয়া কয়টা করবা ইয়ামিন?
কয়টা করলে ভালো হবে?
একটা করলে ভালো হইব।
না, আমি 10টা করব।
কালা না ফর্সা?
আরে বাপ ফর্সা।
মেয়েকে করবা নাকি মেয়ের দাদিকে করবা?
আরে ধুর, আপনার মাকে বিয়ে করব।
এই বেটা, আমার মা বাইসা নাই। আচ্ছা প্রায় শেষ, এইবার তোমার ওই প্রিয় গানটা গাও, এরপর আমি তোমাকে ছেড়ে দেব।
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
নাও, তোমার মুসলমানি হয়ে গেছে, এখন ওরে চাল ভাজা খাওয়ান, আরাম পাইবো।
আরে না না, একটা ভ্যানিলা হ্যাপি বার্থডে কেক।
কি রে ইয়ামিন কই? বাসা যায় না যে এখন?
ওই দেখ, ওর টুনটুনি কাইটা দিছে।
সাম্বা, আসছো তুমি? সাম্বা, তোমার মাছটা কি বড় হয়েছে?
ইয়ামিন, তুমি খুব বেয়াদব হয়ে গেছো, একদম চুপ, যাও ঘরে গিয়ে শুয়ে থাকো।
কথা হইলে কথা তা না। সাম্বা, তোমার মাছটা কি এখন বড় হয়েছে?
ইয়ামিনের বাচ্চা।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। তোমরা তো কেউ কমেন্ট করো না, তাই আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সামনে ইয়ামিনের কি গল্প দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু।